গোপুর সোয়েটার পরা হয়ে গেছে। কোটেশ্বর মহাদেব, কোটেশ্বর মহাদেবের মন্দির মাতৃগর্ভে চলে গেছে। মন্দির আবার বানানো হচ্ছে, এখন এখানে কষ্ট করে আছেন মহাদেব। মন্দির বানানো হলে চলে যাবেন। রামজি এখন মন্দির নেই, আপাতত এইভাবে আছেন। যখন মন্দির হবে তখন মন্দিরেই চলে যাবেন। সুন্দর করে সাজিয়েছে এটুকু জায়গাকে। নর্মদা মা মন্দিরের প্রতিষ্ঠাতা কমলনাথ মহারাজ। এখন এরকম টিনের টেম্পোরারি মন্দির করা, বড় মন্দির হচ্ছে, আস্তে আস্তে হবে।